ছিলাম এতক্ষণ, এবারে ওখান থেকে দক্ষিণেশ্বরে চলে এসেছি। দক্ষিণেশ্বরে সকালে একবার এসেছিলাম, সকালবেলা এখানে 6টা 6:30টার সময় এসেছিলাম। তো তারপরে আবার এখানে কিছুক্ষণ থেকে চলে গেছিলাম আদ্যাপীঠে, আদ্যা মায়ের মন্দিরের ওখানে। আজকে এত এত ভিড় হয়েছে দক্ষিণেশ্বরে যে না দেখলে ঠিক কল্পনা করা যাবে না যে কতটা ভিড় হয়েছে বা কতটা ভিড় হতে পারে। প্রচুর দর্শনার্থী, প্রচুর পুণ্যার্থী আজকে এখানে জমা হয়েছেন, আজকে এখানে এসেছেন লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ। সকালবেলা যখন এসেছিলাম তখন তো পুরো হাঁটা যাচ্ছিল না, এরকম অবস্থা, মানে এত ভিড় হয়েছে আজকে এই দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে। আমি এই মুহূর্তে আছি স্কাইওয়াকের উপরে আছি, যেখানে ডালা আর্কেডগুলো আছে, সেই ডালা আর্কেডের ওখান দিয়ে যাচ্ছি। এই স্কাইওয়াকের একদম নিচে, সেখান থেকে লাইন পড়ে গেছে মায়ের মন্দিরে যাওয়ার। এই মুহূর্তে আছি ডালা আর্কেডের এখানে। ডালা আর্কেডের এখান দিয়ে সবাই যাচ্ছেন পূজার সামগ্রী নিয়ে। এবার চলুন নিচের দিকে যাওয়া যাক, একদম মায়ের মন্দিরের কাছাকাছির দিকে যাই, দেখি সেখানে কি অবস্থা। দক্ষিণেশ্বর স্টেশনে নেমে শিয়ালদা থেকে ডানকুনিগামী যে কোনো লোকাল, ডানকুনি লোকাল বিশেষ করে, সেই ডানকুনি লোকাল ধরে দক্ষিণেশ্বর স্টেশনে নামলে সেখান থেকে একদম করিডোর করাই আছে, রাস্তা করাই আছে, সেই রাস্তা একদম মায়ের মন্দিরে নিয়ে চলে যাবে। সেই রাস্তা একদম পৌঁছে গেছে দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে। এটা হচ্ছে দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে যাওয়ার যে স্কাই ওয়াক হয়েছে, সেই স্কাই ওয়াক দিয়েও আসা যাবে। আবার দক্ষিণেশ্বর স্টেশন থেকে নিচে নেমে টিকিট কাউন্টারের ওখান থেকে যে নিচে রাস্তা আছে সেই নিচ দিয়েও যাওয়া যাবে। এদিকে একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়েও কিন্তু নামতে পারবেন। এইদিকে যে সিঁড়িটা দেখা যাচ্ছে এটা দিয়েও নিচে নামা যাবে। আর এদিকে তো এসকালেটর আছে, এসকালেটর দিয়েও নামা যাবে, আবার ওঠাও যাবে।
এসকালেটর দিয়ে নিচে নামছি। যাদের পূজা দেওয়া হয়ে গেছে, যারা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছেন তারা উঠছেন, আমরা নামছি। আজকে মহালয়ার দিন, পুণ্যতিথিতে প্রচুর পুণ্যার্থী, প্রচুর তীর্থযাত্রী এই দক্ষিণেশ্বর মন্দিরে এসেছেন। মায়ের ভক্ত যারা সবাই এখানে এসেছেন, জমায়েত হয়েছেন, গঙ্গায় স্নান করছেন, কেউ বা তর্পণ করছেন তাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে, তাদের পিতা মাতা যাদের গত হয়েছেন সেই সব বাবা মায়ের উদ্দেশ্যে গঙ্গায় তর্পণ করছেন কেউ কেউ, মায়ের মন্দিরে কেউ পূজা দেওয়ার জন্য বিভিন্ন সামগ্রী নিচ্ছেন। এই যে লাইন পড়েছে এখান থেকে মায়ের মন্দির ওদিকে, আমি মায়ের মন্দিরের দিকে যাব, তবে লাইনটা পড়েছে কিন্তু এখান থেকে। এই যে পুরো লাইন পড়ে আছে, নিচে যেটা দেখছেন এটা পুরো স্কাই ওয়াক। এই স্কাই ওয়াকের নিচের লাইন, সেই লাইনটা বোধহয় স্কাই ওয়াক যেখানে শেষ, এমনকি টিকিট কাউন্টার পর্যন্ত কিন্তু লাইন চলে গেছে, টিকিট কাউন্টার পর্যন্ত। টিকিট কাউন্টার পর্যন্ত লাইন চলে গেছে। সকালবেলা যখন এসেছিলাম 6টা 6:30, তখনও লাইন ছিল এরকম, এখনও কিন্তু সেই একই রকম লাইন রয়েছে এখানে। এই যে দেখছেন পুরো লাইন জমে গেছে। অনেকে আজ এসেছেন, বয়স্ক মানুষ বা ছোট ছোট বাচ্চা নিয়ে, তাদের পক্ষে এই ভিড় বা এই লাইন ফেলে হয়তো আজকে পূজা দেওয়া সম্ভব হবে কিনা আমি জানি না। প্রচুর লাইন, এই স্কাইওয়াকের নিচ দিয়ে একেবারে লাইনের শেষ যে কোথায় সেটা কিন্তু বলা খুব মুশকিল। তো যাই হোক, এভাবে তো লাইন চলতেই থাকবে, লাইনের শেষে মনে হয় আজকে পৌঁছানো যাবে না। এটা পুরোটাই লাইন পড়ে আছে কিন্তু এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে। তো এবার চলুন যাওয়া যাক মন্দিরের দিকে, যাই দেখি মন্দিরের দিকের কি অবস্থা হয়ে আছে একটু দেখা যাক। এটা কিন্তু পুরোটাই লাইন পড়ে আছে, সবাই পূজার সামগ্রী নিয়ে নিয়েছেন, পূজার সামগ্রী নিয়ে কিন্তু এখানে লাইনে দাঁড়িয়েছেন। আবার অনেকে পূজার সামগ্রী কিনেছেন, কিনে লাইনের শেষ কোথায় সেটা খুঁজছেন, যে লাইনের শেষটা কোথায়, কোথায় গেলে দাঁড়ানো যাবে। এনারা সব কিন্তু এই পূজার সামগ্রী কিনেছেন, কিন্তু পূজার সামগ্রী কিনে লাইনে দাঁড়াতে পারছেন না। এইটা কিন্তু লাইন চলছে পুরো, সবাই কিন্তু লাইনে দাঁড়িয়ে আছেন, সবাই লাইনে দাঁড়িয়ে আছেন। এখনো লাইনের শেষ তো খুঁজে পেলাম না। এবার লাইন এখান থেকে গিয়ে
ভিড় ও জমায়েত সৃষ্টি করবেন না। মন্দির প্রাঙ্গণের ভিতরে মোবাইল ফোন, বড় ব্যাগ, ক্যামেরা নিয়ে যাওয়া কঠোরভাবে নিষিদ্ধ আছে।
এই দিক দিয়ে লাইনটা ঘুরেছে, এই দিক দিয়ে লাইনটা ঘুরে গাড়ি পার্কিংয়ের যে জায়গা, সেই গাড়ি পার্কিংয়ের জায়গা থেকে এসেছে লাইনটা, কিন্তু এই দিকে গেছে।
রণজয় পরমাণিক, আপনি এসেছেন নারায়ণপুর থেকে, নারায়ণপুর থেকে এসেছেন রণজয় পরমাণিক, আপনি
আজকে 21/9/2025 রবিবার, মহালয়ার আজকের এই পুণ্যতিথিতে।